তিনটার দিকে আমি এখানে আসছি, তিনটা বিশ। এই যে লোকটা যে অ্যাক্সিডেন্ট করে মারা গেল ফায়ার ফাইটার, ওনার ঘটনার পরপরে আমি আসছি এখানে। তখন কিন্তু আগুনের তীব্রতা কমা ছিল। তখন যদি ভালোভাবে কার্যকরী পদক্ষেপ নিত তাহলে এতটা ভয়াবহ হইতো না। কিন্তু তখন ল্যাডার আসছিল, কিন্তু ওদের কার্যক্রম পরিচালনা করতে পারছিল না পানির ইয়ে পানির অভাবে। বর্তমান প্রযুক্তিগতভাবে দেশ বিশ্ব যতভাবে আগাইছে, আমরা তো অতভাবে আগাই নাই। আমরা হচ্ছে নামের নামে ডিজিটাল আছিলাম। আমরা সতেরো বছর ধরে নামে কাগজে কলমে ডিজিটাল, কিন্তু যন্ত্রপাতিভাবে ডিজিটাল না আমরা।
সময় টিভিতে লাইভ প্রচার করছে। আমার এক বন্ধু আমাকে ফোন করলো যেরকম সচিবালয়ে আগুন ধরছে। টিভি অন করার সাথে সাথে সময় টিভিতে আমি সরাসরি লাইভ দেখি। দেখার পর আমার বাল বাচ্চা থুয়ে আমার কাছে এতটাই খারাপ লাগছে যে একটা জাতীয় সম্পদ যেখান থেকে দেশ পরিচালিত হয়, এরকম একটি সেন্সিটিভ জায়গায় এ ধরনের আগুন আমি মেনে নিব না। এবং সচিবালয়তে যারা কালকে থেকে দায়িত্বে ছিলেন, এনএসআই, ডিজিএফআই, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা দায়িত্বে ছিলেন, তারা দায়িত্ব অবহেলাজনিত আমি কারণ দেখছি এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক। আর এত বড় একটা সচিবালয়ের ভিতর আগুন ধরা সত্ত্বেও সেনাবাহিনীর প্রধান উচিত ছিল তাকে এখানে হেলিকপ্টার আনা, বিমান বাহিনীর হেলিকপ্টার, র্যাবের হেলিকপ্টার। আমার মনে হয় দ্রুত সময়ের মধ্যে ওনারা যদি হেলিকপ্টার পাঠাতেন, আমার মনে হয় এত দ্রুত আগুন এইভাবে লাগতো না। আর আমার একটা জিনিস হয় সন্দেহ হচ্ছে যে একটা শর্ট সার্কিট যখন আপনার একটা একটা বিল্ডিংয়ে লাগে, তখন হয় এক পাশে লাগবে। তাহলে অবশ্যই অনাকাঙ্ক্ষিত কালকে যারা সাবেক সচিব, এরা কিন্তু হুমকি দিয়েছে যে আমাদের দাবি দেওয়া যদি না মানা হয় তাহলে আমরা কিন্তু কঠোর কঠোরতম আমরা আন্দোলন করব। এটার সাথে হান্ড্রেড পারসেন্ট শিওর, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারা এটার সাথে জড়িত। না হলে এই সচিবালয়ের মতো জায়গায় এ ধরনের আগুন ধরানোর কোনো সুযোগ নাই।